ব্যক্তি নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াতেন এবং একটা মানুষের মৃত্যু হলে উনি ছুটে যেতেন। এই পর্যন্ত নিঃস্বার্থভাবে মানুষের তিন হাজারের উপরে কিন্তু উনি গুরুস্থান খুঁজেছেন। আজকে সেই ব্যক্তি মনু চাচা আজকে হসপিটালে মৃত্যুর শয্যায় আছেন এবং ওনার যে একটা শখের জিনিস ছিল, যে জিনিসটা দিয়ে উনি যাতায়াত করতেন এবং একটা ঘোড়া, সেই ঘোড়াটাও কিন্তু কিছু ব্যক্তিরা কিন্তু নিঃস্বার্থভাবে ঘোড়াটাকে হত্যা করেছে। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি প্রশাসনের কাছে যে ওনার ঘোড়াটাকে যারা মেরেছেন তাদের জন্য দৃষ্টিমূলক একটা শাস্তিবোধক একটা কিছু আইনের ব্যবস্থা নেওয়ার জন্য, এবং সেই বিষয়ে মনু চাচার বিষয়ে কিন্তু আমি আজকে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন অবশ্যই এখান থেকে আপনারা জানতে পারবেন। মনু চাচার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ওনার গল্পটা তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, দেশ এবং বিদেশে যে যেখানে আছেন সকলকে আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদেরকে আদাব। যে আজকে ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই ভিডিওটা যদি শেয়ার দেন আরেকজন মানুষ দেখতে পারবে। আমি মনু চাচাকে নিয়ে এই যে স্ক্রিনে দেখতেছেন, মনু চাচাকে নিয়ে কিন্তু কথা বলতেছি। আজকে উনি যে ব্যক্তি নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াতেন এবং যে কোনো জায়গায় যদি উনি শুনতেন যে একটা মানুষ মৃত্যু হয়েছে তাহলে উনি ছুটে যেতেন ওনার ঘোড়াটাকে নিয়ে। আজ পর্যন্ত উনি নিঃস্বার্থভাবে তিন হাজারের উপরে কিন্তু গুরুস্থান খুঁজেছেন। সেই ব্যক্তিটাই আজকে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হসপিটালে, কিন্তু কোনো ব্যক্তি এখন পর্যন্ত ওনার পাশে দাঁড়ানোর মতো কোনো ব্যক্তি আমরা দেখতেছি না। যে দেশ এবং বিদেশে যে যেখানে আছেন অবশ্যই আপনারা ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এবং যারা যে যেখানে আছেন দেখেন, নিঃস্বার্থভাবে যে ব্যক্তিটা মানুষের কবর করতেন সেই ব্যক্তিটার একটা সঙ্গিনী ছিল, সেই সঙ্গিনীকে কিছু ব্যক্তিরা কিন্তু হত্যা করেছে। আসলে দেখেন কিভাবে মানুষ কতটুক খারাপ হলে একটা ঘোড়াকে ওনার যে শখের জিনিসটা, যে জিনিসটা দিয়ে মানুষের উপকার আসতো, সেই জিনিসটাকে হত্যা করেছে। আমি দৃষ্টিমূলক আকর্ষণ করতেছি প্রশাসনের কাছে যে এই কর্মকাণ্ডে যারা আছে তাদেরকে বা এই সঠিক শাস্তি দেওয়ার জন্য। এবং এই মনু চাচা স্ক্রিনে দেখতেছেন, মনু চাচা কিন্তু যেভাবে উনি কবরগুলা করতেন বা মানুষকে পাশে দাঁড়াতেন, ওনার কোনো সন্তান বা কোনো কিছু নেই, তারপরেও উনি অপর অপর চেষ্টা করেন উনি মানুষের পাশে দাঁড়ানোর এবং গুরুস্থান কুদার জন্য। কারণ আসলে গুড় কুদার মতো কিন্তু সবাই পারে না। এই জিনিসটা কিন্তু আসলে খুবই মূল্যবান এবং আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি প্রশাসনের কাছে ওনার হাসপাতালে সম্পূর্ণ চিকিৎসা করার জন্য এবং যে উনি যে হাসপাতালে আছেন চিকিৎসা এবং ওনার যা ঘোড়াটা ছিল, ঘোড়াটার যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে যাতে বিচার বিচারের আওতায় আনা হয় এবং সকলেই ওনার জন্য দোয়া করবেন। দেশ বিদেশে যারা আছেন ওনার জন্য দোয়া করবেন। উনি কিন্তু মৃত্যুর শয্যায় হাসপাতালে আছেন, ওনার কিন্তু কোনো সন্তান, ছেলে সন্তান বা মেয়ে সন্তান কেউই নেই। ওনার একটা শখের জিনিসটা যে ছিল, সেই শখের জিনিসটাও কিন্তু ঘোড়াটার জন্য, ওনার স্ত্রীর জন্য নেয়া নেই, কিন্তু উনি ঘোড়ার জন্য একটা সাবান হলেও, একটা শ্যাম্পু যদি আনতো ঘোড়ার জন্য আনতো, কিন্তু ওনার স্ত্রীর জন্য কিন্তু আনতো না। এতটুকু ভালোবাসা উনি ভালোবাসতেন এই ঘোড়াটাকে। কিছু ব্যক্তিরা এই ঘোড়াটাকে হত্যা করেছে উনি মৃত্যু শয্যা থেকেও। আসলে এই কাজটা কি ভালো করেছে না খারাপ করেছে, অবশ্যই আপনারা এখানে কমেন্টে জানাবেন। আশা করি সকলেই এই মনু চাচার জন্য দোয়া করবেন।